অশীতিপর মাস্টারমশাইয়ের সঙ্গে পথে দেখা হলো। মোটা কাঁচের চশমার ভেতর থেকে সরু চোখ মেলে আমাকে দেখলেন অনেকক্ষণ ধরে। তারপর বললেন, ও তুমি? চোখে তো আর ভালো দেখি না, তাই চিনতে পারছিলাম না। নিচু হয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। মাস্টারমশাই বুকে টেনে নিলেন। তা বাবা, তোর এখন কত নাম ডাক, কত খ্যাতি, খবর সবই পাই রে। তোর কথা ভাবলেই বুকটা ভরে ওঠে রে। তোকে পড়িয়েছি, তোকে শাসন করেছি, বকাঝকা করেছি, এসব মনে পড়লে ভারী অদ্ভুত আনন্দ হয় রে। মাস্টারমশাই অশক্ত শরীরে চোখে মুখে সত্যিই এক খুশির আলো ঝলমল করে উঠছিল। জিজ্ঞেস করলাম, স্যার আপনি ভালো আছেন তো? ওই চলে যাচ্ছে আর কি, বয়স তো হলো, শরীরটা তাই বিপাকে ফেলে প্রায়ই। এখন আর পড়ান টরান না তো? না রে, আর পারি না, শরীরে মনে বড় ক্লান্তি এসে গেছে। আর তাছাড়া তেমন ছাত্রও তো আর চোখে পড়ে না। এখনকার পড়াশুনো সব কেমন পাল্টে গেছে রে। তোদের সময়টা আলাদা ছিল, তোরা কম দুষ্টু ছিলি, তবু তোরা অনেক কিছু শিখতে পেরেছিলি। তা তো বটেই মাস্টার মশাই, আজ আমি যা কিছু সবই তো আপনাদের দান, না হলে কি আর এমন করে এত কিছু পারতাম? তা তোর বরাবরই লেখা আঁকাতে হাত ছিল, তবু আপনাদের মতো স্যার না পেলে বোধহয় কিছুই হতো না। আজকাল আর তোদের মতো কাউকে পাই না। স্কুল ছেড়েছি সে তো প্রায় বিশ বছর হয়ে গেছে, সব কত পাল্টে গেছে রে। তোর মনে আছে আমাদের স্কুলের ক্লাসরুম ছিল দরমার বেড়া দেয়া, মাথায় টালির চাল? মনে থাকবে না আবার? সে এখনো স্বপ্নের মতো মাথায় ঢুকে গেঁথে আছে। ওই অন্ধকার ক্র্যাফট রুম, ওই চৌবাচ্চা ভর্তি মাটি, তাই হাতে নিয়ে আমাদের দস্যিপনা। মাটির ঢেলা কেমন অনায়াসে পেঁপে পটল আলু হয়ে উঠত আপনার হাতের ছোঁয়ায়। সেসব কি ভোলা যায়?
আজ আর সে স্কুল নেই রে। মস্ত বড় ঝকমকে বিল্ডিং, ক্লাসরুমে দামি পাখা, ছেলেদের এখন ইউনিফর্ম হয়েছে। স্কুলের বাসে চেপে এখন ছাত্ররা আসে। ছেলেদের পোশাক, ব্যাগ সব কত আধুনিক, কত দামি। আমি তো হেঁটে যেতাম, বন্ধুরা একটু যারা দূরে থাকতো আসতো সাইকেলে। সেদিন আর নেই রে। স্কুলের পাশেই তো বাড়ি আমার, দেখতে পাই মস্ত মস্ত লাক্সারি বাস, দামি দামি প্রাইভেট গাড়ি, ঝকমকে পোশাকের স্বাস্থ্যবান সব ছাত্র। চিত্রটা পাল্টে গেছে রে। তোদের কত বকেছি, বেত দিয়ে কত মেরেছি, কত কান মুলে দিয়েছি, কত নীল ডাউন করিয়ে শাস্তি দিয়েছি। ভাগ্যিস শাস্তি দিয়েছিলেন, তবে না বাঁদর থেকে কিছুটা হলেও মানুষ হতে পেরেছি। এখন আর সেদিন নেই রে। শিক্ষকরা এখন আর বকেন না, মারা তো দূরের কথা। তোর বাবা মাও তো দুষ্টুমি করলে তোকে মারতো, তুই কি থানা থেকে পুলিশ ডেকে আনতিস? এখনকার বাবা মারা পুলিশ ডাকে হম্বি তম্বি করে। তাই শিক্ষকরা বেত ফেলে দিয়েছেন ঝোপঝাড়ে। যাই হোক, দিনকাল বদলাচ্ছে, হয়তো কালের এই নিয়ম। না রে, তবু বড় কষ্ট হয় রে। তোদের সময়টা একরকম ছিল, তোদের পড়িয়ে শিখিয়ে ভালো লাগতো, আজ আর তা লাগে না। এখনো তো কত কত নম্বর পায়, স্টার পায়, স্ট্যান্ড করে ছেলেরা, তাই না? ধুর, ওসব ছাড় তো, নম্বর স্টার সব ধাপ্পাবাজি। মধ্যবিত্ত উচ্চকাঙ্ক্ষী বাবা মার দেয়া সরকারি ধাপ্পা। যাগো সব। স্যার ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের থাকা, বয়স তো কম হলো না, এবার যাবার পালা। না স্যার, ও কথা বলবেন না। এখনো যখন ভাবি মাথার উপর আপনি আপনারা আছেন, মনে মনে ভরসা পাই, জোর পাই। আমি আর জোর পাই না রে। একদিন এক একালের ছাত্রকে ডেকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, তোর বাবার নাম কি? কি বলল সে? বলল, পাঁচটা অপশন দিন, আমি টিক মারবো।
হতবাক হয়ে তার মুখের দিকে চেয়ে রইলাম। Option, tick mark. আমি প্রায় বোবা হয়ে গেলাম। এই শিক্ষা, এই লেখাপড়া। স্যার, আপনি উত্তেজিত হবেন না, আপনার বয়স হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, উত্তেজিত হওয়া এখন আর মানায় না। ঠিক বলেছ। না না, সব ঠিক আছে, সব ঠিক আছে। এবার চলি রে। হ্যাঁ স্যার, আমি এগিয়ে দেবো একটু আপনাকে। না না, এগিয়ে দিতে হবে না রে, আমি তো এগিয়েই আছি, আর কয়েক পা, তারপর দিনের শেষে ঘুমের দেশে। বলতে বলতে মাস্টার মশাইয়ের চোখ জলে ভরে উঠল। একটা রিক্সা ডেকে তাতে স্যারকে উঠিয়ে দিলাম। রিক্সাওয়ালাকে বলে দিলাম সাবধানে বাড়ি পৌঁছে দিতে। রিক্সাটা চলতে শুরু করলো ধীরে ধীরে, দূরে, আরো দূরে, আরো দূরে। মাথা তুলে চোখ মুছে দেখলাম রাস্তার মোড়ে মস্ত হোর্ডিংয়ে জ্বলজ্বল করছে লেখা, পরিবর্তন চাই। ভাবলাম পরিবর্তন তো কবেই হয়েছে, হয়েই চলেছে।